নমস্কার, Astro Mantra চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগামীকাল 29শে জুলাই 2025 খ্রিস্টাব্দ একটি বিশেষ দিন নাগপঞ্চমী। এই দিন নাগ দেবতার পুজো করা হয়। তা এই দিনের কিছু বিশেষ মাহাত্ম্য এবং পৌরাণিক কাহিনী আছে, যেগুলো আমি আপনাদের সামনে এই ভিডিওয় তুলে ধরব। এবং এই নাগপঞ্চমীর দিনে বিশেষ কিছু totka উপায় পালন করলে আপনারা লাভবান হবেন এবং আপনাদের জীবনে শুভ পরিবর্তন ঘটবে। তো ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সমস্ত কিছু বিষয়ে তথ্য লাভ করে সমৃদ্ধ হন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্রথমেই জেনে নিই শুভ মুহূর্ত। নাগপঞ্চমী পড়ছে আগামীকাল, অর্থাৎ 29শে জুলাই 2025 খ্রিস্টাব্দে সকালবেলা 5টা 41 মিনিটে এবং পরের দিন 8টা 23 পর্যন্ত থাকছে। এই নাগপঞ্চমীর কিছু বিশেষ পৌরাণিক কাহিনী তথ্য আছে, যেগুলো আমরা জেনে নেব। কেন পালিত হয় নাগপঞ্চমী? কী কারণে সাপেরা পুজো পায়, নাগ দেবতার পুজো করা হয়? শ্রাবণ মাসের শুক্ল পঞ্চমী তিথিটি সারা ভারতেই বিশেষ গুরুত্বপূর্ণ। এদিন নাগপঞ্চমী। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী নাগলোক বা পাতাল থেকে নাগ বা সর্পকুল মানবের উদ্দেশ্যে এদিন আশিস প্রেরণ করেন, আশীর্বাদ দান করেন। পারিবারিক সমৃদ্ধি ও স্বাভাবিক কুশলের জন্য এই আশীর্বাদকে অত্যন্ত জরুরি বলে মনে করা হয়। লক্ষ লক্ষ ভারতীয় তাই মনে করেন। এই সর্প উপাসনার উৎস কোথায় খোঁজ নিতে বসলে প্রথমেই পুরাণ এবং মহাকাব্যের দিকে তাকালে যে জিনিসগুলো জানা যায়, এদিন কেন সর্পকুল পুজো পায়। গরুড় পুরাণ থেকে জানা যায়, ব্রহ্মার পুত্র মহামুনি কাশ্যপের তৃতীয় স্ত্রী কদ্রু ছিলেন নাগ বংশের কন্যা। তিনি নাগকুলের জননী। অন্যদিকে অন্য এক স্ত্রী বিনতা জন্ম দেন গরুড়ের। বিনতার প্রতি কদ্রু বিদ্বিষ্ট ছিলেন। গরুড় বাল্যকালে মায়ের কষ্ট দেখে প্রতিজ্ঞা করেন তিনি সর্পকুল ধ্বংস করবেন, কিন্তু পরে তা থেকে তিনি বিরত হন। কিন্তু সর্পকুলের সঙ্গে গরুড়ের শত্রুতা সেই থেকেই যায়। তবে এই পুণ্য জন্মের কারণে নাগকুলও পূজিত হয়ে থাকেন।
মহাভারত থেকে জানা যায়, কুরুবংশীয় রাজা পরীক্ষিত তক্ষক নাগের আঘাতে মারা গেলে তার পুত্র জন্মেঞ্জয় পৃথিবী সর্পশূন্য করবেন বলে প্রতিজ্ঞা করেন। তিনি এক সর্পযজ্ঞ শুরু করেন, যেখানে মন্ত্রোচ্চারণের সঙ্গে সঙ্গে কোটি কোটি সাপ যজ্ঞানলে আহুতি হিসেবে পড়ে মারা যেতে থাকে। এমন সময় জরৎকারু মুনির পুত্র আস্তিক, লৌকিক বিশ্বাস মতে জরৎকারু স্ত্রী হলেন সর্পদেবী মনসা, এই নিষ্ঠুর যজ্ঞ বন্ধ করার উদ্দেশ্যে জন্মেঞ্জয়ের কাছে পৌঁছান এবং তারই হস্তক্ষেপে জন্মেঞ্জয় এই ভয়ঙ্কর কর্ম থেকে নিরস্ত হন। যে দিনটিতে সর্পযজ্ঞ বন্ধ হয়েছিল সেই দিনটি শ্রাবণ মাসের শুক্ল পঞ্চমী তিথি ছিল এবং সেই থেকেই এই সর্পপূজার প্রচলন হয়ে আসছে। এবং মনসা দেবীর মন্ত্র, নাগ দেবতার মন্ত্র আপনারা দেখবেন যে আস্তিক নামটি আছে, জরৎকারু মুনিপত্নী আস্তিক কুস্তি মুনিমাতা, এই মন্ত্র উচ্চারণে কিন্তু এই নামগুলো আছে। সমাজ নৃতত্ত্বের দৃষ্টিতে দেখলে বোঝা যায় সর্বাস্তিবাদী ভারতীয় সভ্যতায় নাগেরাও পূজ্য ছিলেন। তন্ত্র গ্রন্থাদিতে নাগদের অতি লৌকিক প্রাণী বলে বর্ণনা করা হয় এবং তাদের তুষ্ট করার উপায়ও বহু তন্ত্রশাস্ত্র উল্লেখ করে। দক্ষিণ ভারতে নাগ সভ্যতা নামে এক প্রাচীন সভ্যতা ছিল। এই সভ্যতার সঙ্গে আর্যদের আদান প্রদান শুরু হয় অনেক পরে। পুরাণ মহাকাব্যে যে নাগলোকের কথা পাওয়া যায় তা এই অঞ্চল বলেই নৃতাত্ত্বিকরা মনে করেন। আজকের ভারতে নাগপঞ্চমী এক অতি জনপ্রিয় উৎসব। বিশেষত মধ্য ভারতে নাগ এক সর্বজনমান্য দেবতা, জ্যান্ত দেবতা বলে গণ্য হয়। নাগপুরের নামকরণই এর প্রমাণ। এখানে নাগোবা মন্দিরে এদিন বিশেষ পুজো হয়। গোটা উত্তর ভারত জুড়ে পালিত হয় নাগপঞ্চমী। কাশীর কুস্তির আখড়াগুলিতে সর্প উপাসনা দেখবার মতো। বাংলায় এদিন মা মনসার বিশেষ পুজো শুরু হয়। দক্ষিণ ভারতে পুজো শুরু হয় অমাবস্যার দিন। পঞ্চমী হলো মূল পুজোর দিন। নেপালে গরুড়ের সঙ্গে নাগকুলের যুদ্ধ নাটকের আঙ্গিকে অভিনীত হয়। নাগ দেবতার মূর্তির সামনে এদিন রাখা হয় দুধ, রাখা হয় চন্দন, হলুদ ও সিঁদুর। মূর্তির সামনে জ্বালানো হয় কর্পূরের প্রদীপ। পাঠ করা হয় নাগ পঞ্চমী ব্রত কথা। এবার আমরা জানব নাগ পঞ্চমীর বিশেষ কিছু আচার উপায় যেগুলো পালন করার কথা এই দিনে। নাগপঞ্চমীর কিছু সাধারণ totka উপায় নিচে দেওয়া হলো, যেগুলোর মধ্যে প্রথম হচ্ছে সাপের পুজো, নাগ দেবতার পুজো করা হয় দিন নাগপঞ্চমীর দিন। মন্ত্রপাঠ, বিশেষ কিছু মন্ত্রপাঠ আছে, নাগপঞ্চমী ব্রত কথা, মনসার মন্ত্র, নাগদের গায়ত্রী মন্ত্র, সর্পসূক্ত ইত্যাদি। উপবাস, অনেকে এই দিন উপবাস করেন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এবং বিশেষ কিছু খাবার সাপকে উৎসর্গ করা হয়, যেমন ক্ষীর, দুধ, দই ইত্যাদি। যাদের কালসর্প দোষ আছে জন্মছকে, তাদেরও এই দিন বিশেষ কিছু totka উপায় অবলম্বন করে সেই দোষ থেকে মুক্ত পাওয়া যায়। বলা হয় এই দিন যদি একজোড়া সাপকে সাপুড়ের কাছ থেকে অর্থ বিনিময়ে কিনে তাদের মুক্ত করে দেওয়া হয়, জঙ্গলে ছেড়ে দেওয়া হয়, তো কালসর্প দোষ থেকে মুক্ত হওয়া যায়। কেউ কেউ এই দিন মনসার পুজো শুরু করেন এবং মনসার ভর হয় তার উপবাস ভক্তদের উপর এবং ভাঁড়াল নাচ শুরু হয়। এই দিনে সাপকে দুধ খাওয়ানো শুভ মানা হয়। বাড়ির দরজায় সাপের ছবি বা মূর্তি স্থাপন করা হয়। এই দিন সাপ মারতে নাই এবং সাপ দেখলে ভয় পাওয়া উচিত নয়। পঞ্চমী তিথির বিশেষ মাহাত্ম্য আছে। এদিন সর্বদেবতাকে মহাদেব শিবের রুদ্রাভিষেক করার পাশাপাশি দুধ খাওয়াতে হয়, দুধ, দই, ক্ষীর ইত্যাদি দেওয়া হয় এবং এই শুভযোগে বাড়ির মূল প্রবেশপথে গোবর বা মাটি দিয়ে সাপের আকৃতি তৈরি করে তাকে পুজো করার ফলে আর্থিক লাভ সমৃদ্ধি লাভ হয়। শ্রাবণ মাসে সোমবার ছাড়াও মহাদেবের আরাধনা করলে এই নাগপঞ্চমীর দিনে তার পুজো, মন্ত্রপাঠ, শিব রুদ্রাষ্টকম, কালভৈরব মন্ত্র, শিবতাণ্ডব স্তোত্র এগুলো পাঠ করলে শুভফল পাওয়া যায়। রাহু কেতুর দোষ, যাদের জন্মছকে রাহু কেতুর দোষ আছে তাদের এই কালসর্প দোষ থেকে নাগপঞ্চমীর দিন মুক্তি হওয়ার অনেক উপায় আছে, সেগুলি পালন করুন। শিবের রুদ্রাভিষেক, নাগপঞ্চমী শুভ উপলক্ষে শিবলিঙ্গে বিজয়া, আকন্দা ফুল, ধুতরা ফুল ও ফল অর্পণ করুন। এছাড়া দুধ দিয়ে শিবের রুদ্রাভিষেক করুন। পঞ্চাভিষেক যেগুলো বলা হয়, দুধ, দই, ঘি, মধু, চিনি ইত্যাদি দিয়ে শিবকে স্নান করান এবং শিবের মন্ত্র পাঠ করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে শিবের এদিন সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্ত হওয়া যায়। চন্দনের তিলক, এদিন শিবকে চন্দনের তিলক নিবেদন করা উচিত স্নান করানোর পরে এবং সকাল ও সন্ধ্যায় নাগপঞ্চমীর দিনে কর্পূর, লবঙ্গ ইত্যাদি জ্বালানো উচিত ঘিয়ের প্রদীপে। বিশ্বাস করা হয় এর ফলে পূর্বপুরুষের দোষ, পিতৃদোষ কেটে যায়।
নাগপঞ্চমীর দিনে সর্পভয় থেকে মুক্তির জন্য রূপোর দুটি সাপ ও একটি স্বস্তিকের পুজো করুন। একটি থালায় সাপ এবং অন্যটিতে স্বস্তিক রাখুন। নাগকে কাঁচা দুধ ও স্বস্তিকে বেলপাতা অর্পণ করুন। এরপর শিব ও নাগ দেবতাকে স্মরণ করে ওম নাগেন্দ্র হরায় নম মন্ত্র জপ করবেন। এবার নাগ দেবতাকে শিবলিঙ্গে অর্পণ করে দিন এবং স্বস্তিকটি গলায় ধারণ করুন। এর ফলে সর্বভয় থেকে মুক্ত হওয়া সম্ভব। রাহুকেতুর অশুভ প্রভাবে পীড়িত থাকলে জাতকরা নবনাগস্তোত্র পাঠ করতে পারেন। পাশাপাশি এই পাপ গ্রহের শুভ প্রভাব লাভের জন্য হাতের মধ্যম আঙুলের উপর নাগ নাগিনের আংটি ধারণ করতে পারেন। নাগপঞ্চমীর দিনে রাহুকেতুর অশুভ প্রভাব থেকে মুক্তির জন্য একটি বড় দড়িতে 5টি গিঁট বেঁধে এটিকে নাগ দেবতার প্রতীক হিসেবে পুজো করুন। আসনে রেখে এতে কাঁচা দুধ, ফুল, বাতাসা অর্পণ করুন। তারপর গুগলে ধূপ জ্বালান। পুজোর পর রাহুর শান্তির জন্য ওম রাম রাহাবে নম ও কেতু শান্তির জন্য ওম কেতুবে নম মন্ত্র জপ করুন। মন্ত্র জপ করতে করতে এক এক করে দড়ির গিঁট খুলতে থাকুন। তারপর ওই দড়িকে নদীর জলে ভাসিয়ে দিন। নাগপঞ্চমীর দিনে বিশেষ কিছু মন্ত্রগুলি হলো নাগেন্দ্র হরায় ওং নম শিবায় ওং নাগ দেবতায় নম। নাগপঞ্চমীর গায়ত্রী মন্ত্র নাগ দেবতার ওং নাগকুলায় বিদ্মহে বিষদন্তায় ধীমহি তন্ন সর্প প্রচোদয়াৎ। নাগপঞ্চমীর দিনে ভোলানাথকে প্রসন্ন করার জন্য শিবলিঙ্গে বিজয় অর্ক ফুল, ধুতরা ফুল, ফল অর্পণ করুন। দুধ দিয়ে শিবের রুদ্রাভিষেক করুন। মহাদেবের আশীর্বাদ লাভ পাবেন এতে। এই তিথিতে শিব মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ করুন। সম্ভব হলে শিব মন্দিরে কোনো নতুন নির্মাণ কাজ করতে পারেন। এছাড়া শিব মন্দিরে মেরামতি বা রং ইত্যাদি কাজও করা যায়। অন্যান্য উপায়ের মধ্যে সম্ভব হলে নাগপঞ্চমীর দিনে এমন কোনো শিব মন্দিরে নাগ প্রতিষ্ঠা করুন, সেটা রূপোর হোক অথবা পাথরের নির্মিত, সেখানে শিবলিঙ্গে আগে থেকে কোনো নাগ নাই সেই মন্দিরে। মনে করা হয় এই উপায় করলে নাগ দেবতার আশীর্বাদ লাভ করা যায়। নাগ দেবতার পাশাপাশি শিবের আশীর্বাদ লাভের জন্য এই তিথিতে চন্দন কাঠের তৈরি 7টি মৌরি শিব মন্দিরে অর্পণ করুন। পাশাপাশি এদিন শিবকে চন্দনের কাঠ বা আতর অর্পণ করুন এবং নিজে সেই আতর গায়ে লাগাবেন। যে ব্যক্তির জন্মকুণ্ডলিতে কালসর্পযোগ ও পিতৃদোষ থাকে তাদের জীবন অতি কষ্টে কাটে, তাদের নানা ধরনের সমস্যার মধ্যে পড়তে হয়, বারবার বাধার সম্মুখীন হতে হয়। এই অবস্থায় একজন ব্যক্তির উচিত নাগপঞ্চমীর দিন শ্রী সর্পসূক্ত পাঠ করা, এতে ব্যক্তি লাভবান হবেন। নাগপঞ্চমীর দিন রূপোর তৈরি একজোড়া সাপ বানিয়ে পুজো করুন। এরপর দম্পতিকে এই প্রবাহিত জলে সেই নাগদেবতা পুজো করার পর উপর সাপ দুটিকে প্রবাহিত জলে ভাসিয়ে দিন। এই প্রতিকার করলে জীবনে রাহুকেতুর দোষ, কালসর্প দোষ নিবারণ সম্ভব।
তাহলে এতক্ষণ আপনারা নাগপঞ্চমীর পৌরাণিক বিভিন্ন কাহিনী এবং মাহাত্ম্য তার হিন্দু ধর্মে এবং বিভিন্ন উপায় totka গ্রহদোষ নিবারণের হোক এবং সুখ সমৃদ্ধির জন্যই হোক, জীবনে শান্তির জন্যই হোক, সেই টোটকাগুলো সব শুনলেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। video টি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। Thank you. নমস্কার, অ্যাস্ট্রোমন্ত্র চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।